আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আবারও নিয়ে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো গাইজ, আজকে হচ্ছে ঈদের দিন, সবাইকে জানাই ঈদ মুবারক। হচ্ছে আমি অলরেডি নামাজ পড়তে চলে আসছি। তো আজকে সারাটা দিন খাটতে খাটতে মরছি ভাইয়া, এত পরিমাণে যে ঝামেলাটা ছিল, ঠিক আছে, ঠিকমতো শ্যুটও করতে পারি নাই এই ঝামেলার জন্য। আজকে হচ্ছে গরু কুরবানি দিব, তো ওইখানে যাইতে হবে, কাজ আছে, মানে অনেক কিছু, অনেক ঝামেলা আছে। আপনারা দেখতে থাকেন, আশা করি ব্লগটা মজা লাগবে, কারণ যেহেতু আজকে ঈদের দিন, সেহেতু সবাইকে আবারও জানাই ঈদ মুবারক।
নামাজ পড়ার জন্য এইভাবে ফরজ নামাজ পড়তে আসবেন, আরো ভালো লাগবে। কারণ আমি আজকে 4টের সময় উঠছি, নয়নপুর থেকে এসে নিমতলা মসজিদে নামাজ পড়ছে, গোরস্থানে আসছি 5টা 1 মিনিটে এসে, মানে কিছু কাজ তো লাগে, আপনারা দায়িত্ব দিয়েছেন যেহেতু কাজ করাই লাগে, নিজেই করা লাগে, আবার লোকজন তো থাকবেই, করাই লাগে। এখন আমাদের আজকে যেহেতু ঈদগাহ রাস্তার মাটির যে সিমেন্টের ইট দেওয়ার কথা ছিল, টাকা আমাদের ফান্ডে প্রায় 15,000 মতো আছে।
আছি। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা নামাজে আসুন, আমার মসজিদে দেখুন, নামাজে আসুন, এই অনুরোধটাই প্রথমে করব। দ্বিতীয়ত অনুরোধ হচ্ছে হলো, আমরা মসজিদ করেছি, গোরস্থান করেছি, ঈদগাহ করেছি, কিন্তু সকলকেই আমাদের মরতে হবে। এই মরার জন্য আমরা গোরস্থান তৈরি করতে হবে। এই গোরস্থানে আমাদের অনেক টাকা পয়সা হয়ে গেছে, তারপরেও দান করতে হবে। দানটা হচ্ছে যেমন আজকের যে দানটা আছে, প্রতিটা মানুষ 200 টাকা করে আপনার প্রধান গ্রাম প্রধানের হাতে 200 টাকা করে জমা দেবেন, তাতে দিলে অনেক টাকা আল্লাহর রহমতে হবে। সমাজ প্রধানদের হাতে দিবেন। আর আরেকটি কথা, যারা গত রমজানে ওয়াদা করছিলেন হয়তো বা টাকাটা, যার যে টাকা আছে সেই টাকা থেকে 40 টাকা করে বাড়িয়ে দিয়ে কালেকশন করবেন এবং সমাজ প্রধানদের হাতে দিয়ে দেবেন।
সভাপতি সাহেবকে। এবারে সংক্ষিপ্ত কিছু আলোচনা করবেন আমাদের গোরস্থান কমিটির সভাপতি খন্দকার সোলাইমান হোসেন। খন্দকার সোলাইমান হোসেনকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। আর আপনারা দয়া করে একটু বেশি বেশি করে দান করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধাভাজন ইমাম সাহেব, ঈদগাহ কমিটির ক্যাশিয়ার হাজী মোহাম্মদ মোলাম সাহেবকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত গ্রামবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম প্রখর রৌদ্র।
হ্যাঁ, আমার হাতে। গেল তো।
কম দিলাম কম নিয়ে যাই টাকা দাও।
এটা গো নানা গো, নানা কোন জায়গায়? সে সুন্দর। আমি হচ্ছে এই পাশে আসছিলাম, ঠিক আছে। এখানে এদিকে মানে গরু জবাই দিবে, একজনের বাড়ির সামনে আসছি, এদেরও ভাগ আছে। তো দেখেন কত সুন্দর ফুল, একদম ঝাঁকড়া হয়ে আছে, দেখে তো জোস লাগছে আমার কাছে, অনেক সুন্দর লাগছে। ওই পাশে হচ্ছে গরু জবাই দিবে, ঠিক আছে। আর এই পাশে আসছি, আর এসে দেখি অনেক সুন্দর সুন্দর ফুল আছে এইখানে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল। এখানে কিন্তু শুধুমাত্র এক ধরনের ফুলও না, আরও ধরনের ফুল আছে। এই যে দেখেন অনেক সুন্দর ফুলগুলা, আমার কাছে তো খুব ভালো লাগছে। এইখানে আছে, আর পিছে আছে, তারপর হচ্ছে এই সাইডে আছে। মানে বাড়ির সামনে এমন করে রাখলে না অনেক জোস লাগে। কেউ একজন আপনার বাড়ির সামনে যদি আসে তাহলে মনে করেন বাড়ি পরে দেখবে, প্রথমে ফুলগুলা দেখবে, কারণ ফুলগুলার জন্য আপনার বাড়ি আরও সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগতেছে জিনিসটা। মেহেদিক দেখে তোর ভয় করছে?
দেখে তোমায় ভয় করছে আমার।
মেহেদিক দেখে এর ভয় করছে, তাই তো?
জি।
এই
তো গাঙের সাইডে বেঁধে রাখছে হচ্ছে কুরবানির গরু। তো এই যে দেখেন আমি এই মুহূর্তে ওইখানেই যাইতেছি। তো এইটা হচ্ছে আমাদের কুরবানির গরু, একটু জুম করে দেখাই দিই, ঠিক আছে। এইটা হচ্ছে কিছুক্ষণ পরে কুরবানি দিব। আর এই যে এখানে দাঁড়ায় আছে, এটা তোমাদের কুরবানি গরু নাকি?
এই জন্য তাড়াতাড়ি হচ্ছে ভাগ করা।
এখানে অলরেডি কুরবানি দেওয়া শুরু হয়ে গেছে, জবই দিতেছে ওই পাশে। তো আমি এইসব রক্ত টক্ত দেখতে পারি না, এই জন্য সামনে যাই নাই। না অনেকে বলতে পারেন দূরে থেকে কি ভিডিও করতেছি, দূরে থেকে এমনি দেখাইতেছি যে চারিপাশে কি অবস্থা চলতেছে, গাড়ি কোথায় দাঁড়ায় আছে, কোন জায়গায় নিয়ে যাইতেছে, কেমন কি, এইগুলাই দেখাইতেছি। আর আমরা হচ্ছে এই সাইডে চলে আসছি। যারা যারা গরুর কোরবানি দিবে তারা তারা হচ্ছে, মানে যারা যারা গরু ভাগে আছে আর কি, তারা তারা হচ্ছে এই সাইডে চলে আসছে, কারণ এখন হচ্ছে গরু জবাই দিবে। তো সবাই এখানে দাঁড়ায় আছে, অনেকেই আছে এখানে।
মুখ তুলবো না ওইটা তুলবো? তোমার মুখটা দেখা যাচ্ছে। ও ওইদিক গেছিলাম, ভ্যান খুঁজে পাচ্ছিলাম না। ওইদিক গেছিলাম, ভ্যান খুঁজে পাচ্ছিলাম না।
এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে।
ওইদিক দেখো, ওইদিক দেখো, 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 কি দেখো, দেখো জুজু, দেখো, দেখো আমার হাতে দেখো, নিচে দেখো জুজু।
এই ভয় দেয়।
সেই মজা, ওই সেই মজা দেখো না তুমি। হ্যাঁ ঠিকই আছে, থামো থামো, পানির মধ্যে ভিজে ভিজে যাবে। হ্যাঁ।
বাট যাওয়া হয় না এই কাজের জন্য। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, আর আশা করি পুরো ভিডিওটা দেখছেন নাই আপনি বুঝতে পারবেন না কোথায় কি ফেলে আসছেন। তো সবাই ভালো থাকবেন, বা বাই।